আমি সকাল থেকে একটি বিষয় পড়াশোনা করতেছি কিন্তু বুঝতে পারতেছি না। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে এমন বড় বড় বাক্যগুলোতে কোনো কনজাংশন আছে কিনা। যদি থাকে তাহলে তার আগের অংশটা আগে ট্রান্সলেট করতে হবে এবং পরের অংশটা পরে ট্রান্সলেট করতে হবে। দেখুন, কিন্তু এইটা হচ্ছে আমাদের কনজাংশন। তো এই কিন্তুর আগের অংশটা আমরা আগে ট্রান্সলেট করব এবং পরের অংশটা পরে ট্রান্সলেট করব। তো লক্ষ্য করুন, আমি সকাল থেকে একটি বিষয় পড়াশোনা করতেছি, এইটা কোন সময় রয়েছে এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তো আমরা জানি কোনো সময় থেকে যখন আমরা কোনো একটা কাজ করি তখন সেই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস বিন প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সো আমরা এই অনুযায়ী বাক্যটিকে ট্রান্সলেট করব। তো প্রথমে আমাদের প্রয়োজন হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আমি। আমির জন্য লিখব হচ্ছে আই. ওকে, তো আমি লিখলাম আই. এরপরে আমাদের প্রয়োজন আয়ের সাথে সবসময় হ্যাভ যায়, তাহলে I have. Okay, I have. এরপর আমাদের একটা বিন লাগবে, I have been. ওকে, এরপর আমাদের প্রয়োজন হচ্ছে ভার্ব এবং ভার্বের সাথে আইএনজি করতে হবে। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। দেখেন, পড়াশোনা করতেছি, তাহলে পড়াশোনা করার ইংলিশ কি? Study, S T U D Y, study. এখন এই ভার্বের সাথে আইএনজি করে দিতে হবে, এই জন্য আইএনজি, স্টাডিং। এরপর হচ্ছে পড়াশোনা করতেছি, কি পড়াশোনা করতেছি? একটি বিষয়। এরপর হচ্ছে একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি। একটি বিষয়কে আমরা কিভাবে লিখতে পারি? আর টপিক বলতে পারি আমরা, অথবা আর লেসন বলতে পারি। আমি এখানে টপিক দিলাম, T O P I C, topic, a topic, একটি বিষয়। কখন থেকে? সকাল থেকে। তো সকাল থেকে হলে আমরা কি লিখি? কোনো একটা সময় থেকে, তখন আমরা সিন্স লিখি। ওকে, কোনো একটা সময় ধরে যদি হয় তাহলে আমরা ফর লিখি। যেহেতু কোনো একটা সময় থেকে, সকাল থেকে, এই জন্য আমাদেরকে সিন্স লিখতে হবে, S I N C E, since. Since কখন? সকাল, তাহলে আমরা মর্নিং লিখতে পারি, M O R mor N I N G, morning. Okay, এরপরে হচ্ছে আমাদের এই যে কিন্তু আছে, এই কিন্তুর জন্য আমরা লিখবো হচ্ছে বাট। ওকে, বাট। এরপরে হচ্ছে বুঝতে হবে যে পরের বাক্যটা কোন সময় রয়েছে বা বাক্যটাতে কি বোঝাচ্ছে। দেখেন, কিন্তু বুঝতে পারতেছি না, তাহলে পারতেছি না, এটা কে পারতেছে না? নিশ্চয়ই আমি পারতেছি না, এই সাবজেক্টটা পারতেছে না, এই জন্য আমাদেরকে লিখতে হবে আই। আর পারার ইংরেজি হচ্ছে ক্যান, আর যেহেতু পারতেছি না এই জন্য আমাদেরকে লিখতে হবে can not, C A N N O T, can not, I can not. কী করতে পারতেছি না? বুঝতে পারতেছি না। আমাদের মেইন ভার্ব লাগবে। বোঝার ইংরেজি কি? বোঝার ইংরেজি হচ্ছে এই যে বুঝতে, বোঝার ইংরেজি হচ্ছে understand, U N un D E R under S, understand it. Okay, তাহলে এটার বাংলা বাক্যের ইংরেজি ট্রান্সলেশনটা কী দাঁড়ালো? আমি সকাল থেকে একটি বিষয় পড়াশোনা করতেছি কিন্তু বুঝতে পারতেছি না। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I have been studying a topic since morning but I can not understand it.